নমস্কার, Business Guide Dev থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকের আপনাদের কুর্তির কালেকশন দেখাবো। এখানে দেখে নাও, জাস্ট কালেকশনগুলো দেখে নাও। তো দাদা এটা কোন জায়গা আছে?
হাওড়া ময়দান, হাওড়া হাট,
হাওড়া ময়দান, হাওড়া হাট। তো কুর্তিগুলো কী কী দাম থেকে শুরু আছে?
সব রেঞ্জ থেকে শুরু আছে। 80 টাকা, 100 টাকা, 120 টাকা, 125 টাকা।
80, 100, 120-র মধ্যেই আছে। তো চলুন দেখানো যাক।
পুষ্পা কুর্তি আছে, এগুলো হাত কাটা 125 টাকা।
এটা পুষ্পা কুর্তি, হাত কাটার মধ্যে রয়েছে।
হ্যাঁ, 125।
তার দাম 125।
হ্যাঁ,
এটা 125-এর মধ্যে পেয়ে যাবেন এইগুলো পুষ্পাগুলো।
পুষ্পা কুর্তি।
আচ্ছা, নেক্সট
নেক্সট এইগুলো আসবে 140 টাকা, 140 টাকা
এগুলো কী দাম রয়েছে বড়দা? 140 টাকার মধ্যে। কি সাইজ আছে এগুলো?
এক্সেল।
এক্সেলের মধ্যে। আচ্ছা, তারপরে
তারপরে এগুলো জর্জেটগুলো আসবে 130 টাকা, 130 টাকা এগুলো।
মাত্র 130 টাকা। আচ্ছা, জর্জেটগুলো পেয়ে যাবেন 130 টাকার মধ্যে। দেখে নেন, 130 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
তারপরে সব রিয়ন আসবে 120 টাকা।
এগুলো রিয়নের মধ্যে 120 টাকা।
হুম
এগুলো সব একই কালার, মানে কালারটা আলাদা পেয়ে যাবেন 120-র মধ্যে।
হুম হুম ডিজাইন অনেক আছে, সব ডিজাইন আলাদা করে পাবেন।
আচ্ছা, 120-র মধ্যে। জাস্ট এদিকেরগুলো দাদা সব 120-র মধ্যে এগুলো।
120 টাকা।
জাস্ট দেখে নাও, 120-র মধ্যে এইসব কালেকশানগুলো আপনারা পেয়ে যাবেন। দাদার কাছে শুধু কুর্তি নয়, আরও সমস্ত রয়েছে। আচ্ছা, এই পাশেরগুলো পুষ্পা, এগুলো সব একই পুষ্পা একই।
পুষ্পা একই দাম 125।
সব কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। সব মানে এসএলের মধ্যে রয়েছে, ডিজাইন সব আলাদা আলাদা পেয়ে যাবেন।
ডিজাইনগুলো আছে সব আলাদা ডিজাইন।
দাম থাকছে পুষ্পা কত জানো?
125 টাকা।
125 টাকার মধ্যে। এই যে ভ্যারাইটিগুলো দেখছেন 125 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আর সামনে যেগুলো দেখছি এগুলো
3/4 প্যান্ট আছে মেয়েদের,
3/4 প্যান্ট। কী দাম আছে দাদা এগুলো?
এক্সেল সাইজ 65 টাকা।
এক্সেল সাইজ 65 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এর চারটে size আছে, M, L, XL, double XL,
Just M L XL double XL, মানে সাইজ সব পেয়ে যাবেন।
চারটে সাইজ আছে।
যখন সাইজ বাড়ছে কত করে বাড়ছে দাদা?
50 টাকা করে স্টার্টিং আছে।
50 টাকা থেকে।
50 টাকা, 50 টাকা এম, 55 টাকা এল, 65 টাকা এক্সেল, ডাবল এক্সেল 70 টাকা।
আচ্ছা, 5 টাকা করে নিক্তিতে বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এল এক্সেল, এল থেকে এক্সেল 10 টাকা।
আচ্ছা, আচ্ছা এগুলো ক্যাপরির মধ্যে হয়ে গেল।
হ্যাঁ, তারপরে 3 পিস সেট আছে,
ক্যাপরির 3 পিস সেট আছে। জাস্ট ক্যাপরি সেটগুলো মানে কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। এখানে মানে বহুত কালার পেয়ে যাবেন, ডিপ কালার লাইট কালার মধ্যেও পেয়ে যাবেন।
এইগুলো আসবে সেট, আসবে 3 পিস সেট।
আচ্ছা, 3 পিসের সেটের মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা ঠিক। আচ্ছা, এগুলো 3 পিসের সেটের মধ্যে দাদা কী দাম থাকছে?
225 টাকা, 225 টাকা।
মাত্র 225 টাকা। আচ্ছা, 3 পিসের সেটের মধ্যে দোপাট্টা থাকছে, পুরো মানে কালার সেটিং করা, প্যান্টও থাকছে, মাত্র 225 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর একদম কটনের মধ্যে, একটা কটনের মধ্যে পেয়ে যাবেন।
কটন।
নেক্সট দাদা,
নেক্সট এর থেকে ভালো আপনি কোনো নায়রা কুর্তি আছে 130 টাকা করে।
উপরে কোনো নায়রা কুর্তি রয়েছে, কি দাম থাকছে ওগুলো?
হ্যাঁ, 130।
130 টাকার মধ্যে। আচ্ছা, একদম 130 টাকার মধ্যে উপরেগুলো পেয়ে যাচ্ছেন 130-এর মধ্যে। এই যে হোয়াইট কালার মধ্যে দেখছি, ওটা একই দামের মধ্যে থাকছে?
একই একই একই।
একই দামের মধ্যে থাকছে।
আচ্ছা, এই পাশে দাদা দুটো থ্রি পিসের মধ্যে দেখতে পাচ্ছি, 250 টাকা করে।
250 টাকা করে।
দেখো 250 টাকার মধ্যে just collection, pant dupatta set থাকছে মাত্র।
এইদিকে আছে ফ্যান্সির মধ্যে 270 টাকা, 280 টাকা।
এগুলো পেয়ে যাচ্ছেন 270 টাকার মধ্যে। Deep colour, light colour, pant set, সব থ্রি পিসের সেট আছে 270 টাকার মধ্যে। জাস্ট দেখে নাও কালেকশানগুলো, প্রচুর প্রচুর। আর এই মানে মঙ্গলাহাটে এলে এই দাদার কাছে কিন্তু একদম মসজিদগুলির সামনেই দাদার দোকান রয়েছে, সমস্ত থ্রি পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকার মধ্যে। আচ্ছা, এই পাশে যেগুলো শর্ট শর্ট কুর্তি কী দাম আছে এগুলো?
শর্ট কুর্তি আছে 75 টাকা, 85 টাকা।
75 টাকা, 85 টাকা এগুলো পেয়ে যাবেন সামনেগুলো। আচ্ছা, এই সামনেগুলো যে লং দেখতে পাচ্ছি,
প্যান্ট শার্ট ভैया এগুলো
এই সামনেগুলো ফ্রক দেখতে পাচ্ছেন, ফ্রকগুলো কী দাম থাকছে?
140, 150,
140, 150, 140, 150-এর মধ্যে জাস্ট কালেকশানগুলো দেখে নাও, লং কুর্তির মধ্যে পেয়ে যাচ্ছেন এগুলো। আচ্ছা, নিচে সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো 140, জাস্ট দেখে নাও, কালার চার্টটা দেখিয়ে দিচ্ছি।
140 টাকা।
140-এর মধ্যে কালার কম্বিনেশান দেখে নেন, সব কুর্তির মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন, মানে 140-এর মধ্যে। আচ্ছা, এখানে দাদার কাছে কেপরি তো কালেকশান প্রচুর রয়েছে, আর এরকম বান্ডিলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। জাস্ট 4 পিসের সেট আছে, 4 পিসের সেটের মধ্যে পেয়ে যাবেন।
সব 4 পিসের সেট
আর এই সামনে দেখছি এটা
120 টাকা,
মাত্র 120 টাকা, এগুলো 4 পিসের সেট আছে।
4 পিসের সেট। এটা টপ আছে।
তো চাইলে আপনারা এই দোকানে এসে সমস্ত দেখতে পারেন। আর যা দেখাচ্ছি থ্রি পিসের সেট 270, এদিকে দেখিয়ে দিয়েছিলাম তোমার। আর এই যে সেটটা দেখিয়েছিলেন, তো এখানে যে কুর্তির কালেকশানগুলো দেখালাম বা ক্যাপরিগুলো, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। আর দাদার কিন্তু এই নাম দেওয়া রয়েছে, সামনে গদি আছে, বাকি টাইমে গদিতে গেলে আপনারাও পেয়ে যাবেন।
আমার কাছে পেটিকোট সায়া বিক্রি করি 65 টাকা থেকে শুরু, 65 টাকা, 68 টাকা, 70 টাকা, 72 টাকা, 76 টাকা, 82 টাকা, আপ টু 140 টাকা পর্যন্ত আছে।
65 টাকা, 140 টাকা পর্যন্ত পাবেন। এটা 65 টাকা। আচ্ছা, এটা কি সাইজ আছে কি?
65 টাকা সাইজ হচ্ছে 36 সাইজ।
36 সাইজ, যেটা গোল কাটের মধ্যে হয়।
আর গোলকাটও আছে, ছকাটও আছে।
আচ্ছা, গোল কাট আছে, ছ কাটও আছে, এটা 75 টাকার মধ্যে।
এইটা আছে 75 টাকা।
আর এখানে 75 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন এই দাদার কাছ থেকে, জাস্ট 75 টাকা আর 65 টাকা দিয়ে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65 টাকা আছে, একদম 140 টাকা পর্যন্ত আমার কাছে আছে।
আচ্ছা, এটা কী দাম রয়েছে?
এইটা আছে 78 টাকা,
78 টাকা, 78। জাস্ট কালার চার্ট দেখে নেন।
78। হ্যাঁ,
এখানে কিন্তু আপনি কটনের মধ্যে পেয়ে যাবেন 78 টাকার মধ্যে, 78 টাকার উপরে।
78, 82 টাকা আছে, 90 টাকা আছে, 82 টাকা আছে, 90 টাকা আছে, এই যে 82 টাকা আছে।
হ্যাঁ দেখান, বাট 82 টাকাটা, এটা হলো 82 টাকা, মানে আস্তে আস্তে দাম বাড়বে।
হ্যাঁ, দাম বাড়ছে এরকম।
82 টাকার উপরে আপনার 90 টাকা কি?
90 টাকা আছে, 95 টাকা আছে। এই নিন, এই একটা আছে 105 টাকা আছে।
হ্যাঁ দেখেন, 105, এটা 105-এর মধ্যে
হ্যাঁ, আর একটা কাজ করা আছে 140 টাকা আছে।
140।
হ্যাঁ,
আর সাদাগুলো কী দাম রয়েছে?
সাদাগুলো আছে 57 টাকা থেকে শুরু। এইটা আছে 65 টাকা আছে,
এটা 65 টাকা, আরও কমা আছে 57 টাকা।
57 টাকা।
সামনেরটাও কি একই দাম থাকছে?
এইটা 75 টাকা।
এটা 75 টাকা। সাদার মধ্যেও আপনার দামি কমা রয়েছে।
ভ্যারাইটি রকম আছে।
তো দাদার কাছ থেকে যে পেটিকোটগুলো দেখছেন সমস্ত 65 টাকাতে শুরু করে 140 টাকা পর্যন্ত পেটিকোটের কালেকশান আপনারা পেয়ে যাবেন। সমবায়িকা মেন গেটে ঢুকতে ডান দিকেই দাদার দোকান রয়েছে, নিয়ার 181 দাদার স্টল নাম্বার।
500 181।
এলেই দাদার যা পেটিকোটের কালেকশান এই দাদার কাছ থেকে পেয়ে যাবে। আচ্ছা, এই হলো দাদার জিএসটি নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বারও আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
9748 29 37 37 11।
9748 29 37 37 11।